প্রাইমারি নিয়োগ বিজ্ঞপ্তি। আপনারা জানেন যে এর মধ্যে প্রাইমারি প্রধান শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ পঁচিশ এগারোশো বাইশটি সেই circular টি দিয়েছে। তো সেটি কবে শেষ তারিখ কবে এবং এটি এখানে কি কি সুবিধা থাকছে, অসুবিধা থাকছে, সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো প্রাইমারি প্রধান শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ, primary head teacher job circular দুই হাজার পঁচিশ গুরুত্বপূর্ণ কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরব। আবেদনের যে বয়স সীমা সেটি হচ্ছে পহেলা আগস্ট দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে প্রার্থীর বয়স সীমা অনূর্ধ্ব বত্রিশ বছর পর্যন্ত। তো আপনারা জানেন যে প্রাইমারি যে সরকারি যে নিয়োগ বিজ্ঞপ্তি সেখানে বয়সের সময়সীমা বৃদ্ধি করা হয়েছে, সেখানে আগে তিরিশ বছর ছিল, এখন বত্রিশ বছর করা হয়েছে। এবং এটার আবেদন ফি কত? আবেদন ফি হচ্ছে মাত্র একশো পঞ্চাশ টাকা, তবে অনগ্রসর প্রার্থীর জন্য শুধু পঞ্চাশ টাকা। তো আবেদন ফি জমা দেওয়ার পদ্ধতি, সেটি টেলিটক সিম থাকলে টেলিটক প্রিপেড মোবাইলের মোবাইল নম্বর থেকে এস এম এস এর মাধ্যমে আপনারা টাকা জমা দিতে পারবেন। তো আবেদন প্রক্রিয়া, আসলে আপনারা আবেদন কোথায় করবেন? তো আবেদন প্রক্রিয়া হচ্ছে প্রার্থীদের টেলিটকের ওয়েব অ্যাড্রেস অর্থাৎ B P S C H T T P slash B P S C dot Teletalk Teletalk dot com dot B D অথবা বাংলাদেশ সরকারি কর্ম কমিশনের যে ওয়েবসাইট, আপনারা W W dot B P S C dot gov dot B D এর মাধ্যমে আপনারা আবেদন করতে পারবেন। তো আবেদন করতে পারবেন। তো সেসব প্রাইমারি প্রধান শিক্ষকের যে নিয়োগ হয় সেখানে লিখিত পরীক্ষা কত হবে এবং মৌখিক পরীক্ষা কত হবে, সর্বমোট কত থাকবে, তো সেটা একটু বিস্তারিত ধারণা দিব। পরীক্ষার ধরন হচ্ছে লিখিত পরীক্ষা এবং পরীক্ষার বিষয় বাংলা, ইংরেজি, গণিত ও দৈনন্দিন বিজ্ঞান, সাধারণ জ্ঞান, বাংলাদেশ ও আন্তর্জাতিক বিষয়াবলী ইত্যাদি। তো এখানে বাংলা থেকে পঁচিশ নম্বর, গণিত ও দৈনন্দিন বিজ্ঞান থেকে বিশ নম্বর, ইংরেজি থেকে পঁচিশ নম্বর, সাধারণ জ্ঞান ও বাংলাদেশ আন্তর্জাতিক বিষয়াবলী থেকে বিশ নম্বর থাকবে। মোট হচ্ছে নব্বই নম্বর এবং এর সময় হচ্ছে নব্বই মিনিট। তো মৌখিক পরীক্ষা হচ্ছে দশ নম্বর, সর্বমোট হচ্ছে একশো নম্বর। তো এই বিষয়গুলো আপনাদের প্রত্যেকেরই জানা উচিত। তো যদি কারো কোনো কোশ্চেন থাকে তাহলে অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানাবেন, তো আমি সে সম্পর্কে বিস্তারিত ধারণা দেওয়ার চেষ্টা করব।
তো এখানে আমি দেখতে পাচ্ছি যে দশজন ইতিমধ্যে জয়েন হয়েছেন। তো যারা যারা জয়েন হয়েছেন অবশ্যই কমেন্টস করবেন, যদি কারো কোনো কোশ্চেন থাকে আমি কমেন্টসে আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো এখানে ইতিমধ্যে পনেরো জন জয়েন হয়েছেন। তো সবাই একটু বেশি বেশি কমেন্টস করেন, এবং যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেন না, দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। তো প্রাইমারি প্রধান শিক্ষক পদে অনলাইনে আবেদনপত্র বিপিএসসি ফর্ম ফাইভ এ পূরণ এবং পরীক্ষার ফি জমাদান শুরু এবং শেষ হওয়ার তারিখ। তো প্রার্থীদের Teletalk web address H TTP H TTP slash B P S C dot Teletalk dot com dot B D অথবা বাংলাদেশ সরকারি কর্ম commission web address W W dot B P S C dot gov dot B D এর মাধ্যমে কমিশন কর্তৃক নির্ধারিত আবেদনপত্র অ্যাপ্লিক্যান্টস কপি পূরণ করে অনলাইন রেজিস্ট্রেশন কার্যক্রম এবং ফি জমাদান সম্পন্ন করতে হবে। উল্লেখিত ওয়েবসাইট প্রবেশ করে নন ক্যাডার অপশন সিলেক্ট করে ক্লিক করে নন ক্যাডার বিভিন্ন পদের বিজ্ঞপ্তি, আবেদনপত্র অনলাইনে পূরণ, এস এম এস এর মাধ্যমে ফি জমাদান ও প্রবেশপত্র প্রাপ্তি সংক্রান্ত নির্দেশাবলীর রেডিও বাটন দৃশ্যমান হবে। ফর্ম পূরণের পূর্বে প্রার্থী অবশ্যই ইনস্ট্রাকশন এবং বিজ্ঞপ্তি ডাউনলোড করে প্রতিটি নির্দেশনা অনুসরণ করে করবেন। অর্থাৎ অবশ্যই আপনাকে ডাউনলোড করতে হবে, বিজ্ঞপ্তিটি ডাউনলোড করবেন। তো ডাউনলোড করার পর ডাউনলোড করার পর আপনারা সেটি ভালোভাবে দেখে তারপর আবেদনটি আবেদন প্রক্রিয়া সম্পন্ন করবেন। তো এখানে অনলাইন আবেদনপত্র পূরণের পুরনো ফি জমাদান শুরুর তারিখ ও সময়, প্রাইমারি যে প্রধান শিক্ষক যে নিয়োগ বিজ্ঞপ্তি সেটা আপনারা একুশ নয় পঁচিশ একুশ নয় পঁচিশ অর্থাৎ সেপ্টেম্বরের একুশ তারিখ দুপুর দুইটা বারোটা থেকে শুরু হবে। অনলাইন আবেদন পূরণ শেষ তারিখ ও সময় বিশ দশ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে সন্ধ্যা ছয়টা পর্যন্ত থাকবে। তো যোগ্যতা, অভিজ্ঞতা, প্রশিক্ষণ, পড়াশোনা প্রযোজ্য ক্ষেত্রে বিবেচিত হবে। এই তারিখের পরে অর্জিত শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, প্রকাশনা এবং প্রশিক্ষণ ইত্যাদি বিবেচিত হবে না। কেবল ইউজার আইডি প্রাপ্ত শিক্ষার্থীগণ সরি কেবল ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ বিশ দশ দুই হাজার পঁচিশ তারিখ সন্ধ্যা ছয়টা হতে পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে তেইশ দশ দুই হাজার পঁচিশ তারিখ সন্ধ্যা ছয়টা পর্যন্ত এস এম এস এর মাধ্যমে ফি জমা দিতে পারবেন। নির্ধারিত তারিখ ও সময়ের পরে এস এম এস এর মাধ্যমে ফি জমা এবং অনলাইনে কোনো প্রকার কোনো আবেদন গ্রহণ করা হবে না। তো ফি জমাদানের পূর্ব পর্যন্ত আবেদনপত্রের সংশোধনের সুযোগ রয়েছে। প্রার্থীদের আবেদন প্রিন্ট কপি দেখে নিশ্চিত হয়ে ফি জমা দিতে হবে। ফি জমা দেওয়ার পর আবেদনপত্র আর কোনো সংশোধনের সুযোগ থাকবে না। অর্থাৎ আপনারা বুঝতে পেরেছেন যে প্রাইমারিতে আপনারা যখন আবেদন করবেন, অনলাইনে যখন আবেদন করবেন, অবশ্যই আবেদন আবেদনটি অর্থাৎ নিয়োগ বিজ্ঞপ্তি ডাউনলোড করে তারপর ভালোভাবে পড়ে তারপর আবেদন করবেন। যদি কোনো ভুল থাকে তাহলে ফি জমা দেওয়ার আগ পর্যন্ত আপনি এটি সংশোধন করতে পারবেন, কিন্তু যদি আপনি ফি জমা দিয়ে দিয়ে দেন তাহলে এটি আর সংশোধনের কোনো সুযোগ থাকবে না।